সকলকে বলবো সঠিক ভাবে আপনারা দায়িত্বের সাথে কাজটা করে ভাইজানকে আসার জন্য রাস্তাটা ক্লিয়ার করে একটুখানি হাতটা ঘিরে নেন ভাইজানকে আসার সুযোগ করে দেন একটু হাত ধরা ধরি করে আপনারা লাইনটা টেনে নেন তকবিদার না রে তেকবি আরো জোরে সম্মানীয় বড় ভাইজান হুজুর কেবলা সম্মানীয় বড় ভাইজান হুজুর কেবলা না রে তে ভাই না রে তে ভাই আমাদের সকলের সরোপ মরে ভাইয়া আমাদের সকলে সম্মানীয় মরে ভাইয়া না রে দেখবি আহালে সুন্নতুল জামা রাস্তাটা এখানটায় ক্লিয়ার করে আপনারা দায়িত্ব মনে করে ভাইজানকে আস্তে আস্তে নিয়ে আসেন বেয়া দুবিনা হয়ে যাক তববিদদের না রে এই দেখবি হারে জোরে না রাই দেখবি হাহালে সুন্নতুল জামা ওকে জেলে ভরে রেখে দেওয়ার সুযোগ ওকে জেলে ভরা দরকার আছে না নাই কিন্তু ভরছে কি জোরে বলুন ভরছে না কাকে নিরীহ গরিব মানুষদের ঘরে দুর্বল অসহায় ঘরে রাজকে বলুন আমি আপনি পাপি গুনাগার মানছি কিন্তু ইসলামকে কেউ মিটিয়ে দেবে আমরা মেনে নিতে পারবো আওয়াজ চাইছি মেনে নিতে পারবো হাত তুলে সাক্ষী দেন মেনে নিতে পারবো হাতটা তুলে রাখেন মেনে নিতে পারবো একে অপরের পাশে দেখুন কেউ হাত তুলতে বাকি আছে কিনা কেন আমাদের মধ্যে কোন মুনাফিক আছে কিনা দেখা দরকার আছে কেউ মেনে নিতে পারবো মেনে নিতে পারবো তাহলে আজ আপনাদেরকে জিজ্ঞেস করছি এই জায়গায় যদি আব্বাস সিদ্দিকি বলে যে টাকার ইপিট আর উপিট যার নাম টাকার ইপিট আর উপিট যে টিএমসি সেই বিজেপি যে বিজেপি সেই টিএমসি শুধু দুটো পরিবার একই পরিবার জার্সি দুটো আলাদা নাম দুটো আলাদা মানুষকে বোকা বানাবার জন্যে একই বাজারে দুটো দোকান একটা ভেজ একটা নন ভেজ মালিক একটা নাগপুরে বসে আছে অতএব যে খদ্দের ভেজ খায় ভেজের দোকানে যাবে ইনকাম যা হবে নাগপুরে যাবে যে লোক নন ভেজ খায় সে নন ভেজের দোকানে যাবে নন ননভেজ নেবে কিন্তু ইনকাম সন্ধ্যে পরে মালিকের কাছে যাবে অতএব অন্য রাজ্যে বিজেপি যা করছে আমার রাজ্যে টিএমসি তাই করছে অন্য রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে থানার মধ্যে পুলিশ দিয়ে মুসলিম যুবকদের পিটিয়ে মারা হচ্ছে আমার রাজ্যে এক দিনেতে দুটো মুসলিম ছেলেকে থানার মধ্যে পুলিশ দিয়ে পিটিয়ে মারা হয়েছে অন্য রাজ্যে মবলিং চিংয়ের নামে মুসলমান পিটানো হয় আমার রাজ্যে বাঁকুড়াতে গোরক্ষকের নামে মবলিং চিংয়ের নামে তাদের পিটিয়ে মারা হয় আমার কলকাতায় রেকশাওয়ালা গরিব মুসলমান তাকে মবলিং করে পিটানো হয় অন্য রাজ্যে হিজাব বোরখা পরার জন্য তাকে বেউজুদি করা হয় আমার রাজ্যে হিজাব পরে স্কুলে যাওয়ার জন্য সেই ছাত্রীকে স্কুল থেকে বার করা হয় অন্য রাজ্যে পল্ডু যা মসজিদ মাদ্রাসা ভাঙা হয় আমার রাজ্যে পল্ডু যা দিয়ে দুর্গাপুরে মাদ্রাসা ভাঙা হয় অন্য রাজ্যে যা হচ্ছে আমার রাজ্যে তাই হচ্ছে অন্য রাজ্যে বিজেপি অমুসলিমকে দিয়ে মুসলমানকে মারছে আমার রাজ্যে পিএমসি মুনাফিক মুসলমানদের দিয়ে মোমেন মুসলমানকে মারছে এতে আপনাদের একমত না আলাদা হাত তুলে বলেন একমত না আলাদা একমত না আলাদা রাব্বা সিদ্দিকি যে কথাগুলো বলছে সত্য না মিথ্যা সাক্ষী দেন সত্য না মিথ্যা এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমার কমের ভাইদের বাঁচাবার জন্য একজন ধর্মগুরু হিসাবে আমার ভাবা দরকার আছে না নাই আমি একজন ধর্মগুরু হিসাবে আমার কমকে সাহায্য সাজাক করার জাগাবার দরকার আছে না নাই এই জন্য হলে সুন্নতাল জামাত বিভিন্ন জায়গায় কাজ করছে বিভিন্ন জায়গায় প্রচার করছে জাগো আমার জাতি জাগো আমার কম ভাবো বোঝো আগে দেখেছিলাম মুখ আলাদা এখন দেখছি মুখ আলাদা আজ আমরা বড় দুঃখ লাগে এই বাংলার বুকে আমার রাজ্য সরকার কি বলছে রাস্তার পথচারী কুকুরের বাচ্চাকে মিল হবে মুসলমানের বাচ্চা মাদ্রাসায় ওদেরকে মিল হবে না পরে শুনেছেন আপনারা কথা বলুন আমার সাথে তো নাকি তাহলে আমার রাজ্য সরকারের নজরে পথচারী কুকুরের বাচ্চা থেকেও মুসলমানের বাচ্চা ভালো না খারাপ যে মুসলমানের বাচ্চাকে পথচারী কুকুরের থেকে রাজ্য সরকার খারাপ নজরে দেখে যে কুকুরের বাচ্চাকে মাদ্রাসার বাচ্চাদের না তাহলে সেই সরকারকে তো আমাদের ভাবানো দরকার যে আমরা তোকে টিকিয়ে রেখেছি বলে তোর ভাইপোর গাড়ি বাড়ি হচ্ছে আমরা সরে গেছি বলে পামফ উড়ে গিয়েছিল আমরা দরকার আছে না নাই এটা তো আমাদের দায়িত্ব একজন বাপ আমার ছেলেটা কি করে চাকরি পাবে শিক্ষা পাবে ভালোভাবে বাঁচবে মাথা তুলে ধর্ম পালন করবে এটা আমাদের ভাবা দরকার আছে না নয় সরকারের কি কাজ মন্দির করা না মসজিদ করা কোন কিছু কাজ নয় সরকারের কাজ চারটে জিনিস নাগরিককে দিতেই হবে শিক্ষা স্বাস্থ্য কর্মস্থান বাসস্থান সরকারকে দিতেই হবে এটা সংবিধানের রুলস শিক্ষা স্বাস্থ্য কর্মস্থান বাসস্থান বলুন সরকার আমাদেরকে শিক্ষা দিচ্ছে পঁচিশ হাজারের উপরে স্কুল বাংলায় বন্ধ উত্তরপ্রদেশেও বন্ধ আসামেও বন্ধ গুজরাটেও বন্ধ ওখানে আর এখানে মমতা বন্ধ করছে আর এস এস এর ইসারায় আর বাংলায় আর এস এস এর স্কুল খোলা হচ্ছে সেখানে প্রকাশ্য অস্ত্রের ট্রেনিং দেওয়া হচ্ছে আর এই পাশে পূর্ব মেদিনাপুরে আর এক কমনাল ভূত বেরিয়েছে কিছুদিন আগে ইফতার করতো মুসলমানের সাথে এখন কমনাল হয়ে গেছে ও দিন রাত ধরে মুসলমানকে গাল দিচ্ছে জিহাদি বলছে রোহিঙ্গা বলছে আর ওকে পাহারা দিচ্ছে কে রাজ্য সরকারের পুলিশ তার মানে তুই যা মুসলমানদের গাল দে ভয় দেখা আর আমি বলবো আমার থেকে সরে গেলে ভোট ভাগ হলে বিজেপি চলে আসবে অতে মুসলমান আমার কোলে ফিরিতে থাকবে আর আমি থাকবো দাদা যা কাজ করছে আর এস এস ইশারায় আমি সেই কাজটাই তো করে দেবো শোনেন পশ্চিম বাংলাতে বিজেপির লক্ষ্য নাই যদি পশ্চিম বাংলায় বিজেপির লক্ষ্য থাকত একটা কথা শুধু মাথায় ঢোকেন পশ্চিম বাংলায় বাঙালি থাকে না ও বাঙালি জোরে বলুন তাহলে বিজেপি কখনো বাঙালিদের ঘরে গাল দিত বাঙালিদের ঘরে উড়িষ্যায় মারতো বাঙালিদের ওপর জুলুম করত তার মানে কি বিজেপি টিএমসি কে ক্ষমতায় আনার জন্য এই অফারগুলো করে দিচ্ছে কথা বুঝে আসছে কেন অন্য কেউ যদি এসে যায় তাহলে কিন্তু আর এস এর ঘটি এই বাংলায় ছিল না থাকবে না বিগত দিন তো বামও ছিল কংগ্রেস ছিল তারা অনেক ভুল করে অস্বীকার করব না আমি কেন একজন আমাকে সত্য কথা বলতে হবে কিন্তু এটা স্বীকার করতে হবে বাম কংগ্রেসে না বলে এই বাংলায় কিন্তু বিজেপি দেখা যায় না ঠিক না বেঠি ওই গুজরাটিদের ঘরের রাস্তা তো আপনি দেখিয়েছেন ওরাই বাংলা রাস্তা চিন্ত কি করে আপনি তো দেখিয়েছেন উনিশশো সালে অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে দল তৈরি করলেন অটল বিহারী বাজপেয়ী অর্থ দিলেন আস্তে আস্তে রেলমন্ত্রী হলেন কয়লা মন্ত্রী হলেন যোগ সাজ করে আস্তে আস্তে বাংলায় আপনি ওই বিজেপিকে আস্তে আস্তে এনেছেন আনন্দবাজার পত্রিকার একটা ফ্রন্ট পেজে খবর বেরিয়েছে মমতা ব্যানার্জি বলছে বিজেপি কে ফণ্ডে এনে লড়ব কেন বিজেপি যদি বিরোধী দল থাকে তাহলে মুসলমানকে যতই মারো যতই জুলুম করো যতই অত্যাচার করো মুসলমান যেই আমার কোল থেকে নাপবে আমি হুমবুরির মা দেখাবো মা নাকি ছোটবেলায় বাচ্চা ঘুমোতে না চাইলে মায়ের কোল থেকে নেবে গেলেই অমনি বলে ছেলে ধরা মা আসবে কে হুমবুড়ির মা তারই ঘরের কেউ একজন বড় ক্যাতা বা কিছু চাদর জড়িয়েছে ভয় দেখাতো হুম করে ভয় দেখাতো আর বাচ্চা ভয়েতেই মায়ের কোলে উঠে পড়তো তো মমতা বিজেপিকে কে মা বানিয়েছে যেই আমরা নাপতে যাই যেই আমরা কিছু বলি অমনি বলে হয় দেখো হুমবুরির মা এসেছে অমনি হেলিকপ্টারে করে চলে হলো কে টাকলা আসছে কে মুটা আসছে কে রুগা আসছে কে দুবলা আসছে তারা এসে বলছে তাড়িয়ে দেবো মেরে দেবো কেটে দেবো হ্যান করব ত্যান করব কিচ্ছু না শুধু ভয় দেখাচ্ছে যাতে আমরা অন্য কারো কোলে না চলে যায় অন্য কারো কোলে চলে গেলে এই বাংলায় আর এস এর হুকুম চলবে না কথা মাথায় ঢুকছে আর বাংলা অন্য রাজ্যের মতো নয় বাংলায় থার্টি ফাইভ থেকে ফর্টি পারসেন্ট মুসলমান যদি মুসলমান বাংলার তকদিন নিয়ন্ত্রণের অশিলা যদি না হয় তাহলে মুসলমানকে সবাই জামাই আদর করে কেন কিন্তু দুঃখের বিষয় আমরা নিজেদের ঘরে নিজেরা নুন না বানিয়ে তেজপাতা বানিয়ে দিয়েছি আরে নুন বানাও নুন কথাটা শুনতে খারাপ লাগতে পারে কিন্তু নুন বেশি লিলও বিপদ না লিলও বিপদ নুন আর তেজপাতা ইউজ করবে আর ফেলে দেবে আমাদেরকে সেটা করছে এখন আমি সংক্ষেপ করবো কেন যেতে হবে আপনাদের অসুবিধা হচ্ছে না তো শেষ একটা বিষয় শুধু বলে যাবো এসআইআর বিষয়টা কি এসআইআর বিষয়টা কি অ্যাকচুয়ালি ভারতবর্ষের আগে বার তা তেরো বার এসআইআর হয়েছে নির্বাচন কমিশনরা বলছে আটবার হয়েছে আমি এটা ধরেই চলছি এসআইআর দেশের জন্য হওয়া ভালো কিন্তু বর্তমান যে এসআইআর হচ্ছে এই এসআইআরটা হলো রাজনীতির এসআইআর এটা আমাদের জন্য বড় ভয়ঙ্কর দেশের জন্য ভয়ঙ্কর এ থেকে আমাদের সবাইকে সজাগ হওয়ার দরকার আছে না নাই কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করব এই রাজ্য সরকার কি বলেছিল আমি বেঁচে থাকতে এসআইআর হতে জোরে বলুন হতে এসআইআর শুরু হয়েছে না হয়নি রাজ্য সরকার আজকে বলো সে বেঁচে আছে না মরে গেছে তাহলে আজকে এসআইআর হলো কেন এই কই ফেদলি দরকার আছে না নাই অথচ আমার ভারতবর্ষে অনেক রাজ্যে তারা তাদের বিধানসভাতে বিল পাস করে এসআইআর কে তাদের রাজ্যে রুখে দিয়েছে আজকে মুসলমান আমরা রাজ্য সরকারকে দুশো পনেরোটার ওপরে এম এল এ দিলাম তারাও তো বিধানসভায় বিল পাস করতে পারত যে আমার বাংলায় এসআইআর আমরা চাই না এই শিক্ষা বিল করা দরকার ছিল না ছিল না কিন্তু বাইরে বলছে সায়ার হতে দেবো না যদি হয় লড়াই করব একটা নাম বাদ গেলে ছাড়ব না উপরন্তু দুশো একুশ কোটি টাকা এসায়ার যাতে হয় রাজ্য সরকার খরচ করছে হ্যাঁ আমি যে কথাগুলো বলছি রেকর্ড হচ্ছে না হয়নে পথে হুচুকে বাঙালির মতো লাফালে হবে না তোমার মধ্যে সাররা পরিমাণ যদি ইনসানিয়াত থাকে তুমি যদি ইসলামের ঘরে সন্তান হও তাহলে এই কথা যাচাই বাছাই করো করে আব্বা সিদ্দিকীর বিরোধী করো তাহলে দুশো একুশ কোটি টাকা এস আই যাতে হয় এর জন্য রাজ্য সরকার বাজেট করেছে আর নব্বই হাজারের কাছাকাছি লোক যাতে অফিসার এস আই করতে পারে এই অফিসার রাজ্য সরকার নির্বাচন কমিশনারকে দিয়েছে নব্বই হাজারের ওপরে তাহলে বলুন রাজ্য সরকার এস আয়ের পক্ষে না বিরুদ্ধে বলুন কিন্তু এরপরও আপনাদেরকে বলে যাব আপনারা ঘাবড়ে গিয়ে ভুল পদক্ষেপ নেবেন না কাগজপত্র জড়ো করুন কেন আপনাদের ভোটেই যদি একুশে কেউ সরকার হতে আপনাদের ভোটেই যদি 24 কে এমপি হতে পারে আপনাদের ভোটেই যদি কে প্রধান হতে পারে তাহলে আজ আপনাকে ভোট দেবে সেই এমআর এমপি মন্ত্রী প্রধান দেওয়ালের আমাদের ধরা দরকার আছে না নয় তাই ঘাবরে গিয়ে কোনো ভুল পদক্ষেপ নেবেন না কাগজ जुगाড় করুন আর নামের একটু একটু ভুলের জন্য অনেকে টেনশন করছে কান খুলে রাখুন কাগজ তৈরি রাখুন নিজের জমি জায়গা পরিচয় পত্র যা আছে রেডি রাখুন এতটুকু মনে রাখবেন এই দেশ মুদি অমীশaccharide কারো বাবাKali সম্পত্তি নয় যদি কারো উপরে জুলুম হয় আমরা পাবলিক যারা দেশকে বিজয় করেছি আমাদের পূর্ব পূর্বের অবদান আছে আমরা সংগঠিত হই হয়ে রাজনীতির বাইরে গিয়ে জনগণ ভারতবাসী এক হয়ে যেভাবে দের বিরুদ্ধে লড়াই হয়েছে আবার লড়াই আমরা করবো রাজি আছে যদি রাজি থাকেন উঠে দাঁড়ান রাজি থাকেন উঠে দাঁড়ান রাজি তাকে লুটে দাঁড়ান কিন্তু মনে রাখবেন একটা লোক যদি জুলুম হয় এর জন্য বিজেপি যেমন দোষী রাজ্য সরকারও দোষী কেন তুমি নব্বই হাজার অফিসার দিলে কেন তুমি দু কোটি দুশো একুশ কোটি টাকা এসআই এর জন্য খরচ করছো তাই বিজেপিও দোষী রাজ্য সরকারও দোষী আমার এই কথাতে কারা একমত একটু হাত তুলে সাক্ষী দেবেন একমত আপনারা একমত আপনারা একমত আপনারা তাহলে কতবার আন্দোলন করবেন আন্দোলনের পাশাপাশি নিজেদের নিজেদের বাচ্চার ভবিষ্যতের জন্য মজবুত খুঁটি তৈরি করা দরকার আছে না না রাস্তা দিয়ে যাচ্ছেন একটা কথা শুনে যান রাস্তা দিয়ে যাচ্ছেন কুকুর ঘেউ ঘেউ করছে শুনছেন তো যদি হাতে একটা লাঠি থাকে কেউ কেউ করবে এজরে বলেন খালি হাতে আছি বলে এতিম বাচ্চাকে সবাই যেমন লুটে যায় আমাদের কেউ নেই বলে যে যা খুশি করে যাচ্ছে সবে একটা লাঠি হয়েছে এরকম যদি গোটা তিরিশ চল্লিশ লাঠি থাকে তাহলে লড়াইটা বাড়বে না কমবে জোরে বলেন বাড়বে না কমবে আর একটা শেষ উদাহরণ দিচ্ছি খুব ভালো করে শুনবেন ধৈর্য আছে মিনিট হাত তুলে শুনতে শুনতে চান বোনেরাও শুনবেন হাজার টাকায় বাচ্চার ভবিষ্যৎ বিক্রি করে দিয়েছেন মায়েরা চাকরি বাকরি শিক্ষা পড়াশোনা শেষ ভুল করেছেন মা সময় এখনো আছে যদি মনে হয় পরিবর্তন হয় সোনেন দিয়ে একটা কুকুর একটা খরগোশকে তাড়া করেছে খরগোশ ছুটছে কুকুরও ছুটছে খরগোশ ছুটছে কুকুরও ছুটছে লাস্টে কুকুর হাঁপিয়ে গেছে হাঁপিয়ে গিয়ে খরগোশকে বলছে খরগোশ তোকে খাবো না কিন্তু তোর সাথে একটা কথা আছে কি কথা বলছে আমার ঠ্যাং এত বড় বড় তোর ঠ্যাং এত ছোট ছোট তারপরেও তোকে ধরতে পারিনি কি ব্যাপার বল দেখি খরগোশ বলছে মন্দির শুনবেন খরগোশ বলছে আমি ছুটি নিজের বাঁচার জন্যে আর তুই ছুটিস মালিকেরকে খুশি করার জন্য তুই ছুটিস মালিককে খুশি করার জন্য আর আমি ছুটি নিজে বাঁচার জন্য আপনাদের বলবো ছোট পা হতে পারে ছোট দল হতে পারে নিজের জন্য ছুটুন যদি নিজের জন্য ছুটতে না পারে বড় পাওয়ালা কুকুরের মতো ছুটে লাভ নাই সারা জীবন ছুট ধরতে পারবেন না আপনি কাউকে অতএব নিজের পায়ে দাঁড়ান নিজের কথা ভাবুন মনে রাখবে লুহানারে লুকাটা যায় না মুক্তি না হলে মুক্তির বিরুদ্ধে ফতোয়া দিয়ে যায় না পীর না হলে পীরের বিরুদ্ধে কথা বলা যায় না আম সমাজ খাবে না এ আপনাদের কে বলবো কতবার আন্দোলন করবেন কখনো পরখা নিয়ে কখনো তিন তালাক নিয়ে কখনো ইউসি ইউনিফর্ম সিভিল কোড নিয়ে কখনো আমার শরীয়তে আইনের উপরে কখনো এক নুংরা মেয়ে আহমদ নাইসা হুজুরের বিরুদ্ধে কখনো আইলা মোহাম্মদ রাসূল নিয়ে কখনো এমন করে দেখা যায় তিন তালাক দেখা যাচ্ছে আবার আল্লাহ সম্বন্ধে রেপ করে নাকি পাব নয় বলছে আবার তোমার হাওড়া জেলার আমতার বিধব নির্মল মাজবি মমতাকে বলছে আমাদের আল্লাহ আর কত সহ্য করবে এই সব কিছুর পিছনে একটাই কারণ আমাদের হাতে ক্ষমতা নয় আমাদের হাতে লাঠি নয় তাই এরা ঘ্যাও করে যা খুশি বলে যাচ্ছে অতএব নিজেদের পাওয়ার তৈরি করা দরকার আছে না নাই আছে না নয় তাহলে সন্ন্যথাল জামাত মনে করে আমরা দেশকে বাঁচাবার স্বার্থে জাতিকে বাঁচাবার স্বার্থে সর্বধর্মের মানুষের বাঁচাবার স্বার্থে আমরা ইনসাফ পড়ান নাই পড়ান প্রেমিক সংবিধান এমন লোকের পাশে আমরা এবং তার সাথে দাঁড়াবো যে আমাদেরকে পার্টিসিপেট করবে ভাগ দেবে আমি একটা কথা বলেছিলাম আপনাদের কাছে এসেছে কি জানি না যে আব্বাস সিদ্দিকি বলেছে টিএমসি কে ভোট দিয়ে নাকি হারাম আপনারা শুনেছেন কারা কারা শুনেছেন একটু হাত তুলে দেখান এই কথাটা একটু বিস্তারিত বলবো খুলে ধৈর্য আছে অ্যাকচুয়ালি বলেছিলাম কি জানেন আল্লাহ রসুল হাদিস পাখের মধ্যে বলেছে উলামা ভাইরাও আছে অন্যায় দেখলে হাত দিয়ে রোখো অন্যায় দেখলে হাত দিয়ে রোখো যদি হাতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো যদি মুখে না পারো অন্তত ঘৃণা করো এই তিনটে যার মধ্যে নেই রসুল বলছে তার মধ্যে ইমান ইমান অর্থাৎ অন্যায় দেখেছে হাত দিয়ে রুকেছে এ ক্যাটাগরির ইমান অন্যায় দেখেছে হাত দিয়ে রুকার ক্ষমতা নেই মুখ দিয়ে প্রতিবাদ করেছে সেকেন্ড ক্লাসের ইমান মুখ দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা নেই অন্তর ঘৃণা করেছে ইমান আছে কিন্তু ইমানের একদম শেষ স্তর এর পরেও যদি কেউ অন্যায় দেখে ঘৃণা না করে অন্যায় সাথ দেয় এবং সেই অন্যায়টা ইসলামকে মিটাতে চায় তার মধ্যে ইমান আছে জোরে বলুন আজকে আজকে কেন্দ্রের অপদার্থ সরকার সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে ওয়াকাব কালা কানুন তৈরি করে আমার মসজিদ মাদ্রাসা কবর স্থান মিটাতে চাইবে রসুল্লাহ হাদিস অনুযায়ী ওর বিরুদ্ধে হাত লড়ো হাতে যদি ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো মুখে যদি প্রতিবাদ করে ক্ষমতা না থাকে অন্তর ঘি না করো কিন্তু একটা মুসলমানের ঘরের ছেলে সে দাবি করে আমি ইসলামের ঘরের ছেলে ওর বিরুদ্ধে হাত দে লড়লো না মুখে প্রতিবাদ করলো না অন্তর ঘি না করলো না উপরন্ত ভোট দিল দিয়ে বিজেপি কে সাপোর্ট করলো শক্তিশালী করলো তাহলে কি তার মধ্যে ইমান থাকতে পারে বলেন এই কথাটা আমি প্রথম বলেছি আর তারপরে বলেছি কি যখন ওই বিজেপির বিরুদ্ধে বাংলায় আন্দোলন হচ্ছে মমতা ব্যানার্জি বলেছে দিল্লি চলে যাও এখানে নয় যদি কেউ আন্দোলন করো তাহলে আমি সব থেকে বড় হব ঠিক ব্যাপারটা কেমন জানেন বিজেপি মসজিদ ভাঙছে আর আমি বলছি ভাঙা যাবে না আর মমতা বলছে একে রুখতে যাওয়া যাবে না রুখলে সব থেকে বড় দুশ্মন আমার হব তাহলে মমতা কি মসজিদের বন্ধু না দুশ্মন তাহলে অন্যায় দেখেলে হাত দিয়ে রুখতে হবে না হবে না মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে না হবে না অন্তর থেকে ঘৃণা করতে হবে না হবে না তা না করে যদি কোনো মুসলমান এই ভোট দেয় না চলে একটা শেষ কথা বলি মিটে যাবে আমার উন্নতি মিটবে না এই কথাটা বা এই আকিদাটা নেয় না অন্যায় এবারে বলো এই আকিদাটা কেউ বললো তুমি তার হাত দিয়ে রুখা দরকার আছে না নাই যদি হাত উঠতে পারো মুখ্ধের প্রতিবাদ তাও যদি না পর অন্তত্যেক ঋণা তা না করে কোরআনকে মিটে যাবার কথা বলে তুমি তাকে যদি সাপোর্ট করো ভোট দাও তোমার ইমান আছে সাপোর্ট মানে কি ভোট মানে কি তাকে অ্যাকসেপ্ট করলাম অর্থাৎ যে কোরান মিটে যাবে তাকে অ্যাকসেপ্ট করেছি যে কোরান মিটাতে চায় তাকে অ্যাকসেপ্ট করলে ইমান থাকে না এটা আব্বাস বলেছে বলার পরে এটাও বলেছি যদি মমতা চাই যে আমার ভুল হয়ে গেছে ভাই এগুলো বল আমার উচিত হয়নি আমি অ্যাকচুয়ালি কোরআনের বিষয়ে বলতে গেছিলাম এক হয়ে গেছে এক আমি বলতে গিয়েছিলাম যে দিল্লি যাও এটা আমার বলা উচিত হয়নি তোমরা বাংলায় আন্দোলন করো রাস্তাঘাট জাম করো না ক্ষমা যদি তাই ভিন্ন বিষয় যদি ক্ষমা না চায় মুসলমানকে জিজ্ঞেস করছি বিজেপি কে ভোট দেওয়া যাবে হাত তুলে সাক্ষী দেন বিজেপি কে ভোট দেওয়া যাবে যারা হাত তুলছেন না তার মানে দিল থেকে চাইছেন নাকি বিজেপি কে ভোট দেওয়া যাবে কোন মুসলমানের বেটা দিতে পারে কোন ইমানদার দিতে পারে দিলে তার ইমান থাকবে না আমি ফতোয়া দিয়ে যাচ্ছি যদি দম থেকে তোমার উলামাকে লাগাও না আমি আছি তো কেন হবে না সে দেশের দুশ্মন ইসলামের দুশ্মন ঠিক তেমনি টিএমসি যদি ক্ষমা না চাই মমতাই কথা কোনো বলার দরুন একে ভোট দিলে ইমান থাকবে না বলুন দেওয়া যাবে দেওয়া যাবে এইটাই তো আব্বাস সিদ্দিকির বক্তব্য এখন আমার কোনো যদি মুসলিম দাবিদার মুনাফেক ভাই বলে তুমি যা করলে আমার তো খাওয়া বন্ধ হয়ে যাবে তোর পেটে জাহান নামের আগুন ঢুকা কাল্লা তোর হারামের পেটের জন্য আমার মসজিদ মাদ্রাসা শেষ করে দিবি হ্যাঁ ওকে বল ক্ষমা চাইতে কি ক্ষমা চাওয়া দরকার আছে না ক্ষমা চাইলে ভিন্ন বিষয় ক্ষমা না চাওয়া পর্যন্ত কোন মুসলমানের বেটা যদি একে ভোট ইমান থাকবে না থাকবে না না তোমার কাছে প্রশাসনের পাওয়ার গায়ে জোর দেখানো বিষয়টা আলাদা ফেরাউনের জোর অনেক ছিল মিটিয়ে দিয়ে চাল্লা নমরুদের জোর ছিল অনেক মিটিয়ে দিয়ে চাল্লা তো যা কার কথা নয়